আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি আমার দিনী ভাই ও বোনেরা ভালো আছেন। মুমিনের পরিচয় ও শ্রেষ্ঠ এ হাদিসটি ভালো আচরণের গুরুত্ব তুলে ধরে, যা ইমানের একটি অপরিহার্য গুরুত্ব তুলে ধরে, যা ইমানের একটি অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের মধ্যে ইমানের সেই ব্যক্তি পরিপূর্ণ যার আকল, চরিত্র, আচরণ সবচেয়ে সুন্দর। এ হাদিসটির ব্যাখ্যা হলো, শুধু ইবাদত নয়, বরং মানুষের সাথে আপনার ব্যবহার কেমন সেটাই আপনার ইমানের গভীরতা প্রমাণ করে। আপনি যদি নম্র হন, মানুষকে সম্মান করেন এবং কারো ক্ষতি না করেন, তবে আপনি আল্লাহর কাছে খুবই প্রিয় হবেন। এটি মানুষের প্রতি সুবিচার ও দয়াশীল করতে সাহায্য করে।